সরকারি বিল আটকে উৎপাদন বন্ধের মুখে রাজিব ব্রিক্স ইন্ডাস্ট্রি। এক বছর ধরে বকেয়া ক্ষতির মুখে বহু পরিবার। ধলাই জেলার গ্রাম উন্নয়ন দপ্তরের কাছে দীর্ঘ এক বছর ধরে বিলের অর্থ আটকে থাকায় চরম আর্থিক সংকটে পড়েছে আমবাসা মহকুমার রায়পাশা এলাকার রাজিব ব্রিক্স ইন্ডাস্ট্রি। সরকারি উন্নয়নমূলক প্রকল্পে ইট সরবরাহ করেও এখনো পর্যন্ত কোনো অর্থ না পাওয়ায় ইন্ডাস্ট্রির উৎপাদন কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। রাজিব ব্রিক্স ইন্ডাস্ট্রির ম্যানেজার জানান, প্রতি বছর প্রায় ত্রিশ লক্ষ ইট তৈরি হয়, কিন্তু এবছর এখনো পর্যন্ত উৎপাদন শুরু করতে পারেনি। মূলধনের টাকা আটকে থাকায় শ্রমিক নিয়োগ সমস্যা হচ্ছে, কাঁচামাল সংগ্রহ বন্ধ হয়ে গেছে।
ইট তৈরির যে কারখানা কিভাবে চলছে বলতে, এখন তো আপনারা প্রশ্নটা করছেন ঠিক এক্ষুনি ওই ইট কারখানা বা আমরা শিল্প কারখানাটা এক্ষুনি একদম চালানোর মোক্ষম সময়। এখন একদম পুরো মাত্রায় কাজ শুরু করা দরকার। বিগত বছরগুলিতে আমরা এই সময়ের মধ্যে আমরা লেবার সংগ্রহ করে লেবার উপস্থিত করে আমরা কাজ শুরু করে দিতে পারছিলাম, কিন্তু বর্তমান বৎসরে আমাদের চরম আর্থিক সংকটের মধ্যে আছি। আমরা আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাইতেছি। এর প্রধান কারণ হইল আমরা ধলাই জেলার গ্রাম উন্নয়ন দপ্তরে বিভিন্ন উন্নয়নমূলক কাজে প্রয়োজনীয় ইট আমরা আমাদের বাট্টার থেকে সরবরাহ করে থাকি, পরবর্তীতে বিলের মাধ্যমে আমাদের সেই অর্থরাশি আমরা পাইয়া থাকি। কিন্তু গত বছরে বিল একটা বড় অংশের বিল, মানে আমাদের মূলধনের একটা বড় অংশই এই গ্রাম উন্নয়ন দপ্তরে সরবরাহকৃত ইটের ইট সরবরাহ করার ফলে আমাদের মূলধনটা এখানে আটকে গেছে। আমরা এখন পর্যন্ত বিলটা পাইছি না। কী কারণে পাইছি না, কেন বিলটা পাইতে বিলম্ব হইতাছে, সেটা দপ্তরও এখনও আমরা কোনো সদুত্তর দিছে না বা দিতে পারতাছে না।
তিনি আরো বলেন, গ্রাম উন্নয়ন দপ্তর তাদের কাছ থেকে বিভিন্ন উন্নয়ন প্রকল্প ইট নিয়েছে, কিন্তু এক বছর ধরে বিলের টাকা মেটানো হয়নি। বারবার দপ্তরে যোগাযোগ করেও কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না।
আমাদের অনুরোধ থাকবো, আমরা যদি যাতে এই বিলটা আমরা এই আমাদের একদম এখন এখন একান্ত প্রয়োজনীয় সময় অর্থে এই সময় প্রয়োজনীয় সময়ের মধ্যে যদি বিলটা না পাই, আমরা এই বছর হয়তো বা আমাদের এই শিল্প কারখানাটা বন্ধ করে দিতে হইব। ফলে আমাদেরও একটা কর্মহীনতার সৃষ্টি হইব। শুধু আমরা না, আমাদের এই এলাকার মধ্যে এলাকার অনেক লোক এই কারখানার মধ্যে কাজ করে তাদের পরিবার প্রতিপালন করতেছে, তাদেরও একটা সমস্যার সৃষ্টি হয়ে যাবে। এটা একটা চিন্তার বিষয়। আর কারখানাটা একটা বছর বন্ধ হওয়া তো অনেক সমস্যা দেখা দিব। তো কাজেই আমাদের একদম একান্ত অনুরোধ দপ্তরের কাছে, আমাদের পাওনা বিলগুলি এই আমাদের চরম সময়ে যদি মিটিয়ে দেয় তাহলে আমাদের আমরা খুব উপকৃত হব।
আহ, প্রায় বছর।
আপনাদের এই ব্রিক ইন্ডাস্ট্রির নাম?
রাজিব ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, এটা রায়পাশাতে আছে, আমবাসা জেলা।
এই ইন্ডাস্ট্রির উপর নির্ভরশীল এলাকার বহু পরিবার। উৎপাদন বন্ধ থাকলে তাদের জীবিকা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা করেছেন স্থানীয়রা। ম্যানেজার প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন, আর্থিক অবস্থার কথা বিবেচনা করে যেন অতি সত্বর বিলের টাকা পরিশোধ করা হয়, না হলে বাধ্য হয়ে ইট উৎপাদন বন্ধ রাখতে হবে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.